বুঝলেন?
কোন জায়গা এটা?
এটা বাঞ্ছারামপুর থানা, মরিচাকান্দি বাজার।
বাজার ব্রাহ্মণবাড়িয়া পড়ছে এটা না?
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া জেলা।
ব্রাহ্মণবাড়িয়া জেলা। এখানে মনে হয় সারা বাংলাদেশের বৃহৎ সবচেয়ে বড় আট তো মনে হয় না?
না, সবচেয়ে বাজার বড় এবং মরিচ কোয়ালিটি ভালো। বাংলাদেশের মধ্যে সবচেয়ে কোয়ালিটি ভালো এই জায়গার মরিচ।
এই বাজারে মরিচগুলো খুব সুন্দর হয় না?
মরিচের বাজারের কোয়ালিটি ভালো।
এর জাল কিরকম?
কড়া জাল হবে, সেম তেজার মতন জাল হবে। এটা তো বিভিন্ন জায়গায় যায়, বুঝছেন? আমরা ঢাকা শ্যামবাজারে যায়, সিলেট জাফলং যা, সিলেট।
আপনাদের কোনো ফোন নাম্বার পাওয়া যাবে আছে?
নরসিংদী, ঢাকা। অবশ্যই ফোন নাম্বার থাকবো না কেন?
আপনার নাম্বারটা বলে দেন।
01823696738।
ঠিক আছে, এই নাম্বারটা আমি আপনাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনার নাম্বার যোগাযোগ করবেন, তাদের কাছ থেকে পাইকারি মরিচ নিতে পারবেন। ঠিক আছে, যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো।
ইনশাল্লাহ নিতে পারবো। এটা কোয়ালিটি ভালো হবে এই জায়গার মরিচ, এটা বলতে পারি।
ঠিক আছে, ঠিক আছে। বাংলাদেশের বৃহত্তর লাল মরিচের হাট, বাঞ্ছারামপুর থানা, মরিচাকান্দি বাজার। এখানে সারা বাংলাদেশ থেকে লাল মরিচ আসে।